এই মাসটাতে একটা দিন আছে, এই দিনটার এত মর্যাদা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে, কেউই যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত এক বৎসরের গুনাহকে আল্লাহ কাজা বানিয়ে দিবেন একটা রোজার মাধ্যমে। গত একটা বৎসরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। রোজা কয়টা? রোজা কিন্তু মূলত একটা। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বললেন, ঘটনাটা কি ছিল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পর এর পরের বৎসর মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরের বৎসর অর্থাৎ হিজরি দ্বিতীয় হিজরিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন, ইহুদিরা আশুরার দিনে রোজা রাখতেছে। দিনটার নাম কি? দশম, দশম অর্থাৎ মুহররম মাসের দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিরকে বললেন, এ তোমরা কিসের রোজা রাখো? এই দিনে তোমরা কিসের রোজা রাখো? তারা বলল, আমাদের নবী এবং বনি ইসরাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে নীল নদ থেকে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দান করলেন, আর ফেরাউনকে পানির নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চুবিয়ে মারলেন, আর মুসাকে আর বনি ইসরাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া করে রোজা রেখেছিল। কারণ মুসলমানরা যখন আল্লাহর দরবারে শুকরিয়া জানায়, সবচাইতে শুকরিয়া জানার উত্তম মাধ্যম হলো রোজা রাখা। এটা নবীদের খাসলত। আপনার নতুন একটা সংবাদ, আপনি খুশি হয়ে গেলেন, আল্লাহ শুকরিয়া করবেন। প্রথম ধাপ হলো আপনার শুকরিয়ার প্রথম শব্দ বের হবে আলহামদু, কি হবে বলেন? আলহামদুলিল্লাহ। প্রথম শব্দ দিয়ে আল্লাহ শুকরিয়া করবেন। আর মুমিন যখন চূড়ান্তভাবে আল্লাহর শুকরিয়া করতে চায়, নবীর খাসলতের সাথে নিজের, নবীর চরিত্রের সাথে নিজের চরিত্রকে মিলাতে চায়, তাহলে নবীওয়ালা হতে হলে তাহলে আপনাকে রোজা রাখতে হবে। আল্লাহ শুকরিয়া করার জন্য কি রাখতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার রোজা রাখতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবারের রোজা সম্পর্কে কি ব্যাপার, উদ্দেশ্য কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এটা একটা শুকরিয়ার রোজা, এটা শুকরিয়ার জন্য আমি রোজাটা রাখি। কারণটা কি? সোমবার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া করে আমি সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং নবীদের খাসলত হলো যে কোনো জিনিসের শুকরিয়া করতে হলে কি করতে হবে বলেন, কি করতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন, আশুরার দিন রোজা রাখলেন, আর সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, ওরা রোজা রাখে, ফাইন্না আহাক্কু বিমূসা মিনকুম, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা রোজা রাখো, মুসা নাজাত পেয়েছে, বিপদ থেকে বেঁচে গেছে। আচ্ছা বলেন তো, বিপদ থেকে বাঁচাটা এটা আনন্দের না দুঃখের? বলেন না, আনন্দের না? এটা হলো আনন্দের। আনন্দের কারণে মুসা আলাইহিস সালাম রোজা রাখলো, সাহাব তার তার সাথীরা রোজা রাখলো, ইহুদিরা রোজা রাখে, রাসূল রোজা রেখেছেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার কথা বলেছেন। সুতরাং আশুরার দিন হলো আনন্দের দিন, আশুরার দিন কোনো দুঃখের কষ্টের দিন না। এটা হলো মুসলমানের কথা। কথা ঠিক আছে কিনা বলেন? বর্তমানে শুধু না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, এক পর্যায়ে বললেন, আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না, ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা, কারণ ইহুদিরা যেটা করবে তার বিপরীত আমরা করব। এক পর্যায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ইহুদিরা কালো দাড়ি, দাঁড়ায় দাড়ি সাদা হয়ে গেলে কালো হিজাব দেয়, এটাকে কি বলে? হিজাব, অর্থাৎ কালো রং দেয়, কালো রং দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা সাদা দাড়িতে কালো রং দেওয়াটাকে পছন্দ করে। সাহাবায়ে কেরামকে বললেন, সব রং দাও কিন্তু কালো রং দিও না, কারণ ইহুদিরা যেটা দেয় তার উল্টাটা করবা। সব রং দাও কিন্তু কালো রং দিবা না, কারণ ইহুদিরা কালো রং দেয়, এটা ইহুদিদের চিহ্ন, ইহুদিদের চিহ্ন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিপরীত করতে গিয়ে বললেন কি, তোমাদের জন্য আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা দিনের রোজার কথা তোমাদেরকে বলবো এবং আমিও রাখবো। সেটা হলো আশুরা হলো দশ তারিখে, নয় তারিখ দশ তারিখ, অথবা দশ তারিখ এগারো তারিখ, যে কোনো দিনের দুটো দিন, নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন, যদি দশ তারিখ রাখেন তাহলে কোন দিন রাখবেন? এগারো তারিখ রাখবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কোনো আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত এক বৎসরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন।